পুরো মুম্বাই ট্রিপটা আমি সাদা পরেই কাটিয়ে দিলাম। গুড মর্নিং এভরিওয়ান, আমি এখন রেডি হচ্ছি মুম্বাই দর্শনের জন্য। পরশু এসেই জুহুর দিকটা দেখে নিয়েছি। গতকাল তো সারাদিন ফ্যানফেস্ট নিয়েই কেটেছে, কিন্তু আজ আমার একদম জমিয়ে মুম্বাই দর্শন করার ইচ্ছে আছে। বেশ সকাল সকালই শুরু করব ভেবেছিলাম, কিন্তু ওই যে আমার ঘুম, এই মুম্বাই এসে কি ঘুম যে ঘুমাচ্ছি, মানে কোনো নিয়ম শৃঙ্খলা কিচ্ছু নেই। আরাম করে 9টা পর্যন্ত ঘুমিয়ে এখন 10টা বাজতে যায়, এখনো রেডি হচ্ছে, কখন বেরোবো কে জানে। যাই হোক, চাপের কিছু নেই, একদম আপন কা খুদ কা নিজস্ব আইটেনারি হ্যাঁ, যখন খুশি যেখানে খুশি যাওয়া যেতে পারে, কোনো কিছুতেই কোনো বাধ্যবাধকতা নেই। এবার আসি সাদা জামার কাহিনীতে। অ্যাকচুয়ালি সাদা রংটা আমার ভীষণ পছন্দের, সবচেয়ে পছন্দের। অনেকেই বলে এটা আবার কেমন পছন্দ, সাদা মানে তো কোনো রঙই না, ফাঁকা, বাচ্চা মেয়ে রং চঙে পরবি তা না। কিন্তু না, আমার কাছে সাদা মানে ফাঁকা নয়। একদম ছোট্ট থেকেই আমার পুরো স্কুল জীবনের ইউনিফর্ম ছিল সম্পূর্ণ সাদা। এতে অন্যান্য স্কুলের ছেলে মেয়েরা বেশ খোঁচা দিত, বিধবা স্কুল নাকি, ইউনিফর্মে কোনো রঙের ছিটে ফোটা নেই। তবে আমি মনে করি স্কুল জীবনের সাদা ইউনিফর্ম আমাদেরকে অনেক কিছু শিখিয়েছে। আমি হলফ করে বলতে পারি, সাদা পরতে অনেকে ভয় পায়, শুধুমাত্র বিভিন্ন দাগ লেগে যাওয়ার ভয়ে মেনটেন করতে পারে না। কিন্তু আমি ভীষণ ভালোবাসি সাদা পরতে। অনায়াসেই আস্ত সাদা শাড়ি, কুর্তি সমস্তই মেনটেন করতে পারি। এই ট্রেনিংটা কিন্তু একদিনের নয়, 12টা বছরের। বাই the way, আমি শুভ্রা, শুভ্রা মানেই সাদা।